ঝান্ডা নয়, হাতে শুধুমাত্র মশাল, সাদা পতাকা, বিচারের আশায়, বিচারের আশায় তারা আরো একবার, কারণ বিচার সম্পূর্ণ হয়নি মনে করছে নাগরিক সমাজ। শ্যামবাজারের এই মুহূর্তে ছবিটা আপনাদের সামনে আমরা রাখবো এবং যেখান থেকে আমাদের প্রতিনিধিরা প্রত্যেক মুহূর্তের আপডেট তুলে ধরবেন আপনাদের সামনে। এই মুহূর্তে আমরা সরাসরি পৌঁছে গেছি শ্যামবাজারে, রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। এক বছর, একটা বছর পার করে এসেছি আমরা, 2024-এর পর 2025, সেই 14ই আগস্টও দেখেছি, এই 14ই আগস্ট এক অন্য রাত দখল, এক অন্য আন্দোলন, কোনো রাজনৈতিক নেতা নেত্রী নেই, দেখিয়ে দিয়েছিল গোটা বাংলা। কিন্তু আজ ঠিক এই রাত দখল কতটা বদলেছে, নাকি একইভাবে আগের মতোই ঝাঁঝালো হয়ে তার প্রতিবাদ জানাতে পারছে?
পৌঁছাচ্ছে, যারা আছেন ঘরে, যারা আছেন বাইরে, যারা আছেন শ্যামবাজারে, বেহালায়, চন্দ্রিমায়, মানিকতলায়, কাকুরগাছিতে, সোদপুরে, মেলাঘরে যারা আছেন সর্বত্র আজকে প্রতিবাদকে নিয়ে, প্রতিরোধ করবার, প্রাচীর করবার ইচ্ছে নিয়ে যারা আছেন, অভয়া থেকে তামান্না, এই কান্নাকে ঘোচানোর জন্য সবার সঙ্গে আমরা তাই গলা মিলাতে চাই।
দেখো, এই মুহূর্তে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে মূলত ডিওয়াইএফআই তার বামেদের যুব সংগঠন এবং ছাত্র সংগঠন তারা একযোগে কিন্তু এই মুহূর্তে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং শ্যামবাজার পাঁচমাথা মোড়ের ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মানুষে মানুষে ছয়লাভ হয়ে গিয়েছে এবং রাত যত বাড়বে মানুষের ভিড় কিন্তু বাড়বে এবং অভয়ার যে বিচার, সেই বিচার চেয়ে তারা সুবিচার চেয়ে ইতিমধ্যেই আমরা দেখেছি যে এই মঞ্চে কিছুক্ষণ আগেই তামান্নার মা এসেছিল এবং তামান্নার মা তিনি অভিযোগ করেছেন যে রাজ্যে নারী থেকে পুরুষের কারোর কোনো নিরাপত্তা নেই, স্বাধীনতার প্রাককালে মানুষের নিরাপত্তা যে একেবারেই নেই রাজ্যে, এই অভিযোগ করেছে তামান্নার মা।
আমরা বলতে চাই, আমরা we want justice, we deserve justice, we fight for justice. আর জাস্টিস আদায় না হওয়া পর্যন্ত শেষ তক চোখে চোখ রেখে, শাসকের চোখে চোখ রেখে শেষ তক আমাদের লড়াই চলবে। এই লড়াইয়ে আপনাদের সবাইকে, সমস্ত মানুষকে আসার আবেদন রেখে, যোগদানের আহ্বান রেখে, পতাকা আছে না পতাকা নেই সে কথা বড় না, সকলে মিলে এই লড়াই লড়ে বিচার আদায় করতে হবে।
তবে এই মুহূর্তে শ্যামবাজার চত্বরের যে ছবিটা কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম এবং সেই জায়গা থেকে ছবিটা কিন্তু অনেকটাই বদলেছে, মানুষের ভিড় কিন্তু ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে এবং যত রাত গড়াবে তত কিন্তু মানুষের ভিড় বাড়বে।
এই লড়াইয়ে সবাইকে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে সকলকে আমাদের লড়াইয়ের বিপ্লবী আন্দোলনের এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নিয়ে আমি আমার কথা শেষ করলাম।
এবং গত এক বছর ধরে এই অভয়ার পরিবার তারা বারবার সুবিচার দাবি করেছে, কিন্তু সুবিচার তারা পায়নি। গত 9ই আগস্ট তারা নবান্ন অভিযান করেছে, সেই নবান্ন অভিযানের পরেও এখনও পর্যন্ত অভয়ার পরিবার তারা চাইছে যাতে সুবিচার হোক এবং সেই সুবিচারের দাবিতেই ইতিমধ্যেই বাম যুব ছাত্র সংগঠন তারা কিন্তু রয়েছে।
ইনকিলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। কলমকারীতে সংগ্রামী অভিনন্দন। এবারে আমাদের এই অবস্থান মঞ্চে আবৃত্তি পরিবেশন করবেন এলজিবিটিকিউআই আন্দোলনের অন্যতম নেতৃত্ব বন্যা দাস।
এবং একটু কথা বলবো যে এই সময় আমরা বিভিন্ন দেখেছি যে এই ছাত্র আন্দোলন এবং যে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আরজি করে যারা জুনিয়র চিকিৎসক তারা কিন্তু আন্দোলনের একেবারে রূপরেখা তৈরি করেছিল। পরবর্তী সময় সমস্ত রাজনৈতিক, বিশেষ করে এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো তারা একে একে তারা সামিল হয়েছে। 9ই আগস্ট যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল অভয়ার পরিবার, সেই নবান্ন অভিযানে একটা রাজনৈতিক রং না থাকলেও সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানে মিছিল হয়েছিল।
নমস্কার, আমি বন্যা।
এবং আজকের যে এই যে রাত জাগো কর্মসূচি, সেখানে আমরা দেখছি বামেদের ছাত্র এবং যুব সংগঠন তারাও কিন্তু দফায় দফায় তারা এখানে আন্দোলন চালাচ্ছে।
আমি একজন রূপান্তরিত নারী। এই রূপান্তরিত শব্দটা বললাম কারণ
তবে অভয়ার পরিবার তারা বারবার দাবি করেছে যে তারা চাইছে যে কোনোভাবেই তারা এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তীব্র প্রতিবাদ হোক এবং ধীরে ধীরে সেই ছবিটা আমরা দেখাতে চেষ্টা করব। যে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বামেদের প্রথম সারি যারা নেতৃত্ব তারা রয়েছে এবং তার পাশাপাশি আরও অনেকেই রয়েছেন এবং তামান্নার মা রয়েছেন, তারা চাইছেন সুবিচার। এবং সরাসরি একটু কথা বলবো যে তামান্নার মা তারা অনেকটা দূর থেকে এসছে, তামান্নার মা সে এতটা দূর থেকে এসছে মেয়ের সুবিচার চেয়ে, কি বলবেন এই তামান্নার মতো এরকম একটা ছোট্ট ফুটফুটে মেয়ে অসময়ে তাকে চলে যেতে হলো এবং তৃণমূলের বিজয় মিছিল থেকেই মূলত বোমা ছোড়া হয়েছিল, কি বলবেন?
আমি বলবো এই স্বাধীন স্বাধীন দেশে আমার মেয়ের কালকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো এই স্বাধীন দেশে মমতা সব সময় বলে যে বাংলা নাকি স্বাধীন, বাংলার মেয়েরা বাংলাতে স্বাধীন। তো এই স্বাধীন দেশে কি এতটুকু জায়গা নেই? এতটুকু জায়গা মমতা দিতে পারলো না আমার মেয়েকে রাখার জন্য? আমার ছোট্ট মেয়েটার একটু জায়গা হলেই আমার মেয়েটা থেকে যেত। এই স্বাধীন দেশে এতটুকু জায়গা মমতা দিতে পারলো না। তো এই স্বাধীন দেশটা কেন, কিসের জন্য? শুধু কি মমতার জন্যই স্বাধীন? শুধু ওনার জন্য? ওনার প্রশাসন, পুলিশ, ওনার অনেক কিছু আছে, ওই জন্যই কি শুধু ওনার জন্য স্বাধীন? আর তো কোনো মেয়েদের স্বাধীনতা নেই। Abhaya তো স্বাধীন ছিল না, Abhaya তো স্বাধীন দেশে অভয়াকে চলে যেতে হলো, এক বছর হচ্ছে, কই Abhaya তো স্বাধীন ছিল না। মেয়েরা কি করবে? মেয়েরা কি তাহলে বাইরে কাজ করতে পারবে না? কোনো মেয়ে তো সেফটি থাকছে না, প্রত্যেকটা মেয়েকে তো নির্যাতিত হতে হচ্ছে ওই মমতা দির গুন্ডাদের জন্য, Tmc র গুন্ডাদের জন্য। অভয়াকেও যেতে হয়েছে শুধুমাত্র ওই মমতার নেতাদের, মমতার পোষা গুন্ডাদের জন্য।
মুখ্যমন্ত্রীকে যদি সামনে পান কি বলবেন?
উনি আমার সামনে আসলে ওনাকে আমি আগে জিজ্ঞাসা করব, উনি কি পারবেন আমার তামান্নাকে ফিরিয়ে দিতে? আমি ওনাকে চাইবো, আমি ওনার পা ধরে চাইবো, আপনি আমার তামান্নাকে ফিরিয়ে দিন। আপনার কি কোনো অধিকার ছিল আমার তামান্নাকে নেওয়ার? আমার তামান্নাকে কি এই দুনিয়াতে কি তামান্নার এতটুকু জায়গা ছিল না? তামান্নার মায়ের বুকটুকুতেই তো তামান্না যথেষ্ট, তামান্নার মা আব্বার কোলটুকুতেই তামান্না যথেষ্ট। তো তামান্নার কি বাঁচার অধিকার ছিল না? আমি ওনাকে জিজ্ঞাসা করব, তামান্নাকে ফিরিয়ে দিন, তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন। আপনি যদি ওটাও কিছু করতে না পারবেন তাহলে তখন তামান্নার মাকে আপনি খুব ভালো মতো বুঝতে পারছেন তামান্নার মায়ের কি অবস্থা করেছেন। হয়তো কিছুদিন আগে তামান্নার মায়ের কোনো অস্তিত্ব ছিল না, তামান্নাকে নিয়ে এসে ভালোই ছিল। আজ তামান্নার মাকে কলকাতার পথে অলিতে গলিতে তামান্নার মাকে এনে দাঁড় করিয়েছেন। তো আপনারও কোনো অধিকার নেই কাল স্বাধীনতা দিবস পালন করা। আপনি আবার কালকে রাত পলে ভোরে হাজার হাজার নিউজে দেখা যাবে আপনি পতাকা উদ্বোধন করছেন, আপনি পতাকা উদ্বোধন করছেন, আপনি অনেক মানে মিষ্টি মিষ্টি কথা বলছেন, কিসের জন্য? আবার তামান্নার রক্ত নেওয়ার জন্য।
একটা তামান্না গেছে, একটা Abhaya গেছে, একটা আনিস খান গেছে, হয়তো হাজার হাজার তামান্না আছে, হাজার হাজার এরা আছে। তাদের আপনি বলেছেন খেলা হবে, খেলাটা কি করবেন? রক্ত নিয়ে খেলবেন। আপনি কি শপথ নেবেন পতাকা নিয়ে? যে আপনি শপথটা নেবেন, পতাকা উদ্বোধন করবেন, তো আপনি আবার বলবেন যে আবার খেলা হবে, মানে আবার তামান্না Abhaya স্বাধীন দেশে আপনি আবার সবাইকে মারার জন্য আপনি সেই স্বাধীনতা দিবস পালন করবেন। তো এর জন্য আমি বলবো প্রত্যেক মা বাবা যে আপনি হয়তো মেয়েদের মুখ বন্ধ করার জন্য, সংসারে অশান্তি লাগানোর জন্য আপনি 1000 করে টাকা দিন। এটা কিসের জন্য? আপনি মেয়েদের মুখ বন্ধ করেন, ওই জন্য ফ্যামিলিতে অশান্তি লাগানোর জন্য আপনি 1000 টাকা দিন। ওই প্রত্যেক মায়েদেরকে বলবো ওই টাকাতে আপনারা লাথি মারুন, আপনারা মমতাদির মুখে লাথি মারুন, মুখে লাথি মেরে টাকা ছুঁড়ে দিন আর বলুন আমাদের স্বাধীন দেশে স্বাধীন দিন, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
আমরা কথা বলছিলাম তামান্নার মায়ের সাথে এবং একটু ছবিটা দেখানোর চেষ্টা করব যে।
একেবারে একেবারে ষষ্ঠী, সন্তানহারা মায়ের আর্তনাদ, ক্ষোভ, তার বিদ্বেষ, তার অবশ্যই সেই একমাত্র সন্তানকে হারিয়ে তিনি আজ শোকে কাতর, তিনি আজ কার্যত উদ্ভ্রান্তের মতো যেন নিজের মেয়েকে খুঁজে বেড়াচ্ছেন। অবশ্যই ছবিটা আরেকবার দেখাতে বলবো তোমাকে ষষ্ঠী, যে এই মুহূর্তে শ্যামবাজারে ঠিক কি অবস্থাটা রয়েছে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় একেবারে মানুষের মাথায় যেন ঢেকে গিয়েছে। এবং ষষ্ঠী, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি আসবো আবারও পরবর্তী সময় তোমার কাছে, আমাদের সঙ্গে থাকো তুমি এই মুহূর্তে জল।